Subayan, কি ইনিংসটাই না খেললো আকাশদীপ।
পুরো মানে যে ছয়টা মারলো প্যাট কামিন্সকে, পুরো মিডিয়া বক্স দাঁড়িয়ে পড়েছিল।
আচ্ছা, তোমার কাছে সব থেকে মানে সেরা মুহূর্ত কোনটা লেগেছে? তুমি তোমার কাছে তোমার প্যাট কামিন্সকে ছয় মারাটা, আমার কাছে কিন্তু ও যখন ফিস্ট পাম্প করলো, that to me ওয়াজ মানে কি বলবো, মানে এই যে একটা ইন্ডিয়ার হয়ে খেলা, ইন্ডিয়ার হয়ে এই যে treasuring to be playing for India, ওই যে ক্রেস্টটা, যে ওই যে এ করা fist bump, that to me মানে will stay for me.
হ্যাঁ, was
R overall মানে ওই যে 39 রানের পার্টনারশিপ, I mean last এইরকম টেনশন ওয়ালা ম্যাচ মনে হচ্ছিল বোধহয় গেল, সিরাজ আউট হওয়ার পরে আমি ভাবছিলাম বোধহয় গেল, ফলোয়ানটা করলো এবার।
ইভেন কেএল রাহুল আজকে প্রেস কনফারেন্সে এসে বললো যে আমি তো প্যাডেড আপ ছিলাম আর মেন্টালি প্রিপেয়ার হচ্ছিলাম যে আরেকবার গিয়ে ব্যাট করতে হবে, বাট জসপ্রীত বুমরার ওই ছয়টা যেটা হুক করলো, I think আমাকে প্রচুর অনেক লোক টুইটারে ইনস্টাগ্রামে ট্যাগ করছে। I think I have received more than 50 tags, কেননা কালকের প্রশ্নটা বুমরাকে আমার ছিল এটা। আর তারপর মানে অনেক ভাইরাল হয়েছে পুরো ক্লিপটা, স্টার স্পোর্টস, আইসিসি সবাই ইউজ করেছে, তো অনেকে ট্যাগ করছে, বাট এক্সট্রিমলি হ্যাপি। মানে I didn't mean to egg him on, but হয়ে গেছে তো হয়ে গেছে, ইন্ডিয়ারই ভালো হয়েছে, ফলো অন বাঁচিয়ে দিয়েছে। আর I think this match now is heading towards a draw.
মানে অবভিয়াসলি মানে এটা মানে যে পার্টনারশিপটা করলো আকাশদীপ, এবং আরো ভালো লাগছে যে একটা
হ্যাঁ, একদম
বাংলার হয়ে খেলে আকাশদীপ, আমাদের বাংলার হয়ে খেলে, এবং সেখান থেকে এরকম একটা স্টার্ক এবং কামিন্সের মোকাবিলা করে ওইরকম একটা ফলোয়ান করান থেকে বাঁচানো ভারতীয় দলকে, মানে it will stay for me for a long time.
right.
কেননা আর এছাড়াও অনেক পজিটিভ আছে সুবায়ন, যদি আমরা একটু আলোচনা করি, অবশ্যই that knock from Jadeja, মানে আমরা জাদেজা প্রথম দুটো টেস্ট ম্যাচ খেলেনি এবং অনেক আমরা ভেবেছিলাম যে কবে আলটিমেটলি জাদেজা চান্স পাবে, কিন্তু জাদেজার ওই 77 রানের নকটা was incredible.
Absolutely, KL Rahul again with the bat was very good. জাডেজার যদি আমি জাডেজার ব্যাপারে বলি তাহলে কালকে উইথ the ball জাডেজার খুব একটা ভালো দিন যায়নি। ট্রাভিস হেড যেভাবে কাউন্টার অ্যাটাক করলো, ট্রাভিস হেড আর স্টিভ স্মিথও, উইথ the ball জাডেজার খুব একটা ভালো দিন যায়নি, বাট উইথ the bat দেখিয়ে দিল যে why he has time and again delivered for India, and Jadeja with the bat has been crucial. 36 এর অ্যাভারেজ আছে, coming down at number 7, never easy to stitch a partnership, but সেখান থেকে যেভাবে জাডেজা নীতিশ রেড্ডির সাথে ওই পার্টনারশিপটা স্টিচ করলো, নীতিশ রেড্ডি অনেকটা ব্লক আউট করার চেষ্টা করছিল, টাইম স্পেন্ড করার চেষ্টা করছিল বৃষ্টির ফোরকাস্ট দেখে, বাট I think Jadeja অন্য দিক থেকে রান ফ্লোটাও he kept on going with it. R I think Jadeja, KL Rahul, Nitish Kumar রেড্ডির ওই 60টা বল খেলা অ্যান্ড ফলোড বাই জসপ্রীত বুমরাহ আর আকাশদীপের পার্টনারশিপ যেটা এখনো কন্টিনিউ হচ্ছে, one of the best number 11 number 10 stands বলতে হবে।
এক্স্যাক্টলি, এবং ম্যাচুরিটি যেটা দেখি, দেখো জসপ্রীত বুমরা তো অবভিয়াসলি is a senior pro, কিন্তু যে ম্যাচিউরিটিটা দেখিয়েছে when there is a ball to defend, defend করা, ওয়েন যেখানে অ্যাটাক করা, বিশেষ করে তুমি এটা বললে যে প্যাট কামিন্সকে ওই রকম করে ছয় মারা, মানে ইনক্রেডিবল, ইনক্রেডিবল, ইনক্রেডিবল।
হ্যাঁ, আর লম্বা ছয় ছিল, মিডলে, ব্যাটের মিডলে লেগে ছয় হয়েছে।
এবং বারবার মেসেজ যাচ্ছিল, কেএল রাহুল সাংবাদিক সম্মেলনে বললো যে বারবার বার্তা পাঠানো হচ্ছিল, ভাই ধীরে খেল, ধরে খেল, ফলো অনটা বাঁচানোটা আগে মুখ্য কেন, এবং সেটাই হলো আলটিমেটলি।
হ্যাঁ,
এটা কিন্তু সিরিজের কথা মাথায় রেখে এই নকটা, এই যে লাস্ট উইকেট পার্টনারশিপ এবং এই বিলিফটা কিন্তু ভারতীয় দলকে এনে দেবে যে when your number 10, number 11 can bat against Cummins and Starc the way they did, তাহলে কিন্তু ওপরের সারির ব্যাটাররাও কিন্তু সেই সমান কনফিডেন্সটা পাবে।
একদম একদম। আর যেই মুহূর্তে ইন্ডিয়া ফলো অন বাঁচালো ওই শটটার পরে, যে ড্রেসিং রুমে ক্যামেরা প্যান হলো, টিভি স্ক্রিনসে আসছিল যে রোহিত, বিরাট আর গৌতম গম্ভীর একসাথে বসেছিল, and all were happy. গম্ভীর বসে বসে তালি দিচ্ছিল, আর সবার মুখে একটা হাসি চলে এসেছে।
আচ্ছা, আকাশদীপের ব্যাটটা কি বিরাটের দেওয়া?
হ্যাঁ, বিরাটের দেওয়া, বিরাটের দেওয়া।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং, কারণ এমআরএফ এর যে ব্যাটটা খেলছিল মানে, এবং they both
এমআরএফ ইনস্টাগ্রামে স্টোরিও দিয়েছিল, thanks Virat also.
play for the same franchise RCB, সুতরাং এটা একটা দারুণ ব্যাপার।
হ্যাঁ, মানে দেওয়া হয়েছিল, বিরাটেরই ব্যাট ছিল আর ওই ব্যাটটাই আকাশদীপ ইউজ করে। অনেকে আগে বলছিল যে আরে যখন রান পায়নি ইন্ডিয়ার, যে হোমে যে লাস্ট টেস্টটা খেলেছিল, সেখানে অনেকে বলছিল আরে বিরাটের ব্যাট চেঞ্জ করো, বিরাট নিজে রান পাচ্ছে না, ওর ব্যাট দিয়ে তোমরা কিভাবে রান পেতে পারো। বাট আমি যদি বলি আকাশদীপকে 11 নম্বরে নামানোটা ওয়াজ আ ভুল decision. I think he is a much much far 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 better batter.
Far far superior batter.
বাংলার জন্য হাফ সেঞ্চুরি আছে, ফার্স্ট ক্লাসে যদি কেউ হাফ সেঞ্চুরি করে থাকে, তাহলে I believe যে তাকে একটু সেটা গুরুত্ব দেওয়া উচিত। সিরাজকে, with all due respect, Siraj is not your number 9. Either আকাশকে আসতে হতো বা বুমরাকে আসতে হতো ওখানে। Bumrah being a senior player এতদিন খেলেছে, আর যেভাবে আজকে অ্যাপ্লিকেশন দেখিয়েছে, it looked very good. R I think এই আকাশ আর বুমরার পার্টনারশিপ আমার তো ভয় করছিল, কেননা আকাশদীপকে এতদিন ধরে বাংলার জন্য দেখেছি, যখন নেথান লায়ন টস আপ করছিল, ইনভাইট করছিল মারার জন্য, he kept his cool, he kept his cool. একটা কভার ড্রাইভ মারলো ওখান দিয়ে, সিঙ্গেল ডাবলসে ফোকাস করছিল, কিন্তু আমার তখন ভয় হচ্ছিল যে এই রে এবার এগিয়ে মারলো, এবার এই এগিয়ে লং অনের দিকটা টার্গেট করলো, বাট সেটা হয়নি। And that's the maturity and that's যে বোলাররা আছে, I think তারা রানের ভ্যালুটা বুঝছে যে যদি আমরা এখান থেকে ফলো অন বাঁচাই তাহলে আমাদেরই ভালো হবে, আমাদের মনে হয় না আরেকবার বোলিং করতে নামতে হবে বা ডিলে হয়ে যাবে পুরো প্রসেসটা।
এবং কেএল রাহুল বললো যে এই লাস্টের যে পার্টনারশিপটা, it will give the confidence to the team.
হ্যাঁ, Right.
এই যে ফলোঅনটা বাঁচিয়ে যে মেলবোর্নে যাচ্ছে, এটা will be a huge confidence booster. Subayan, কিন্তু সব রোহিত শর্মার ফর্ম নিয়ে আমাদের বলতেই হবে, কেননা যেহেতু এটা আমাদের post day play wrap up, রোহিতের ফর্ম মানে ওয়ান সেকেন্ড অনেক এক্সপেকটেশন ছিল, মঞ্চ সাজানো ছিল, KL Rahul, Rohit Sharma not out batter, কিন্তু বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ মানে what do make out of it? মানে রোহিত শর্মা কি, যদিও এই ম্যাচটা এখন যেহেতু ফলো অন বাঁচিয়ে দিল, I don't think Rohit will drop himself বা করা উচিত, কিন্তু the way he has been batting, এটা কিন্তু একটা বড় চিন্তার বিষয়।
একদম অনেক বড় চিন্তার বিষয়। I think আমরা লাস্ট অফ রোহিত শর্মা দেখছি এখন ধীরে ধীরে টেস্ট ক্রিকেটে। আজকে যতক্ষণ ব্যাট করেছে, he looked very মানে ইফি মনে হচ্ছিল যে খেলবো খেলবো না, একটা ডাউট চলে এসছে ব্যাটে। ব্যাট করার টাইমে কোনো ফ্লুয়েন্সি দেখিনি রোহিত শর্মার। যে ফ্লুয়েন্সির জন্যই রোহিত শর্মা এত পপুলার। আর যেই বলটায় আউট হয়েছে, he could have easily, মানে এটা একটা সিম্পল ট্র্যাপ ছিল, মানে একটা নর্মাল ট্র্যাপ ছিল। কি করলো? একটা বল বাউন্সার দিল, শর্ট বল দিল, যেটাতে রোহিত শর্মা পেছনে পুশ হলো, আর সে পরের বলটা, ফলো আপ বলটা সামনে সামনে প্লে করলো। একটা সিম্পল বেসিক পেস বোলিং ট্র্যাপ এইটা। আর পেস বোলিং ট্র্যাপেও ভালো চ্যানেলে ছিল, ফোর্থ স্টাম্প লাইনে বল ছিল। এটা ছাড়া যেত না, কেন Pat Cummins was jagging it back, ভিতরে আনছিল সে সিম থেকে। তো ওই ছাড়াটা একটু চাপের বিষয় হয়ে যেত। It could have been a 50-50 leave, but সেটাকে ডিফেন্ড করতে হতো, ডেড ব্যাট করে দিতে হতো। ওখানে একটা হালকা পুশ করার চেষ্টা করলো, আর পুশটাই নিয়ে চলে গেল উইকেটটা। তো I think 10-এর কমের অ্যাভারেজ, ফার্স্ট ইনিংস অ্যাভারেজ এই হোম সিজনে। সেকেন্ড ইনিংসে দেখা যাক এবার রোহিত যদি ব্যাট পায়। এবার ফলো যেহেতু অ্যাভয়েড করেছে, অস্ট্রেলিয়া ব্যাট করবে। রোহিত যদি আরেকবার ব্যাট পায়, তাহলে I would expect him to come up the order, যে এই কারণে এই ম্যাচের ওই আসবে না, ডিসিশন আসবে না। বাট যদি অস্ট্রেলিয়া চেষ্টা করে যে চলো আমরা একটা 50 রান অ্যাড করে ইন্ডিয়াকে একবার ট্রাই করি, যদি হয়, that could go wrong. আমার মনে হয় না অস্ট্রেলিয়া সেটা করবে।
না, আমারও মনে হয় না করবে বলে।
হ্যাঁ, অস্ট্রেলিয়া সেটা করবে, বাট হ্যাঁ, that would be over ambitious.
That will be over ambitious.
বা যদি 350 মতন যদি নিয়ে যায়, কুইক ব্যাটিং করে দুটো সেশন যদি দেয় অল আউট করার, I would expect Rohit to come up, যে খেলি, একটু খেলে দেখি, যেহেতু রেজাল্ট আসবে না, তাহলে একটু টাইম স্পেন্ড করি ক্রিজে, বলগুলো ছাড়ি একটু। বাট মানে খুব ডিসঅ্যাপয়েন্টেড। আর যেটা আমি বললাম স্টার্টিং এই যে we are seeing the last of Rohit Sharma in Test.
আর অবশ্যই বলে রাখি যে আগামীকালও কিন্তু বৃষ্টির পূর্বাভাস আছে। আজকে যদিও কিন্তু ভারী পূর্বাভাস ছিল বৃষ্টির, কিন্তু তেমন কিন্তু রেন এফেক্টেড হয়নি।
তেমন হয়
হ্যাঁ, স্টার্ট অ্যান্ড স্টপ হয়েছে, কিন্তু খুব একটা যে বৃষ্টির জন্য খেলা ভেস্তে গেছে তা হয়নি, যেটা প্রথম দিন হয়েছিল। তো এভাবেই আমাদের সঙ্গে জুড়ে থাকুন রেভস্পোর্টজ বাংলার সঙ্গে। আমি অবশ্যই শুরুটা করেছিলাম কিন্তু আমাদের ইন্ট্রোডাকশন দিয়ে নয়, কেননা আমরা আকাশদীপকে সেলিব্রেট করতে আমরা শুরুটা করেছিলাম। তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা, এবং আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন আমরা সাইন অফ করছি গ্যাবা থেকে, এবং আমাদের অন্যান্য চ্যানেলগুলো কিন্তু আপনারা দেখুন এবং সাপোর্ট করুন by way of subscribing Revsportz এবং রেভস্পোর্টজ হিন্দি। তো আনটিল দেন, কাল আবার দেখা হচ্ছে পঞ্চম দিনের টেস্ট ম্যাচটার ড্রয়ের সাথে।
ড্রয়ের সাথে।
সঙ্গে থাকুন রেভস্পোর্টজ বাংলার।